আরজি কর থেকে ল কলেজে ছাত্রী গণধর্ষণ, এই আবহে এবার নিজেদের নিরাপত্তার দাবি তুলে সোচ্চার হলেন বিশ্ববিদ্যালয়ের একাংশ পড়ুয়া। মালদহের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ঘটনা। এই বিশ্ববিদ্যালয়ের একাংশ ছাত্রীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে ক্লাসরুমে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। বিশ্ববিদ্যালয়ে কোনো নিরাপত্তা রক্ষী নেই, পর্যাপ্ত পরিমাণে নেই সিসিটিভি ক্যামেরা। বহিরাগতরা অনায়াসে প্রবেশ করে বিশ্ববিদ্যালয়ে, এমনকি শৌচালয় পর্যন্ত যেতে ভয় পান তারা। সঙ্গে কাউকে নিয়ে যেতে হয়, কারণ শৌচালয়ের ছিটকিনি নেই। বারবার কর্তৃপক্ষকে জানিয়েও হুঁশ ফেরেনি বলে অভিযোগ। আরজিকর বা কসবা ল কলেজের মতো ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে, সেই আতঙ্কেই রয়েছেন তারা। সেই সঙ্গে এই বিশ্ববিদ্যালয়ে পানীয় জলের সমস্যা রয়েছে। ঝাঁ চকচকে হোস্টেলের ভবন নির্মাণ হলেও এখনও চালু হয়নি, ফলে বাধ্য হয়ে তাদের বাইরে থাকতে হচ্ছে বেশি ভাড়া দিয়ে। যদি এই সমস্ত সমস্যার কথা স্বীকার করে নিয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার অভাব রয়েছে, নতুন সিকিউরিটি সিস্টেমের জন্য আবেদন করা হয়েছে, জানালেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস। শুধু ছাত্রছাত্রী কিংবা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নয়, তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের জেলা সভাপতিও স্বীকার করেছেন নিরাপত্তার অভাবের কথা। আর এখানেই শুরু হয়েছে রাজনীতি। বিজেপির অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আতঙ্কে ভুগছেন, কসবার মতো ঘটনা এখানে ঘটবে না তো? অবাধে এখানে বহিরাগতরা প্রবেশ করে। শিক্ষা নিয়ে এই রকম ঝিলিমিলি সহ্য করা যাবে না, দরকার পড়লে আমরা আন্দোলনে নামব, হুঁশিয়ারি রাজ্য বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদকের।
এখানে পানীয় জলের সমস্যা আছে, এখানে বহিরাগতরা চলে আসে অনেক সময়, দিয়ে সিকিউরিটি গার্ডের দরকার, দিয়ে আমাদের পানীয় জলের প্রবলেম, দিয়ে হোস্টেলেরও প্রবলেম, অনেক দূর থেকে সবাই আসে। তারপরে গিয়ে হোস্টেল হলে গেলে আমাদের সুবিধা হবে, যারা বাইরে থেকে আসে তারা এখানে হোস্টেলে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে।
হোস্টেল থাকতে পারবে।
আর হচ্ছে যে আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়েও পানীয় জলের খুব সমস্যা, আমরা লাইব্রেরি থেকে জল নিয়ে আসি। আর এখানে তো লিফটেরও কোনো ব্যবস্থা নেই, আমরা এমনি সিঁড়িতে উঠে যেতে হয়।
সিঁড়িতে উঠে যেতে হয়।
বলছি যে
সিকিউরিটি জোর দেওয়া দরকার আছে, না তো অনেক সময় হচ্ছে যে যারা আউটসাইডার তারা চলে আসে এখানে, একটা সিগনেচার করে ব্যাংকের নাম করে অনেক সময় অনেকজন চলে আসতে পারে।
হ্যাঁ, আমাদেরকে স্টুডেন্টদেরকে আমরা এরকম দু তিনবার প্রবলেমের মুখে।
তোমরা কি এরকম মানুষ?
হ্যাঁ, আমরা নিরাপত্তার অভাব বোধ করছি।
তোমার নাম, বাড়ি, মানে তোমার জল।
নেহা পারভিন।
আমাদের সমস্যা তো পানীয় জলের সমস্যা তো আছেই, প্লাস তো আপনার হচ্ছে সিকিউরিটির প্রবলেম। আমরা যখন ওয়াশরুমে যাই তখন ওয়াশরুমের দরজাটা না বন্ধ হয় না, তো ওই জন্য সঙ্গে করে কাউকে নিয়ে যেতেই হয়। এটাই আমাদের মূলত প্রবলেম। আর এমনি যদি বলেন তাহলে হোস্টেলের প্রবলেম অনেকেই আছে যারা কী বলবো দূর থেকে আসে, তাদেরকে রেগুলার যাতায়াত করতে হয়, মিনিমাম ভাড়া অনেকটা লেগে যায়, 200-300 টাকা ভাড়াই লেগে যায়। এই হোস্টেলটা যদি হয় তারাও এখানে থেকে পড়াশোনা করতে পারবে, তাদেরও সুবিধা হবে। এগুলো সাধারণত তিনটা প্রবলেম এগুলো।
এখানে
হ্যাঁ, ঢুকে যায়। প্লাস হচ্ছে এরকমও আমরা প্রবলেমে পড়েছি যে কিছুজন এসে বলেছে যে তাদের নাকি পরিবারের কেউ মারা গেছে, আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। তাও সেটা পরবর্তীকালে শুনতে পেরেছি সেটা নাকি ফেক। তো এটাও একটা প্রবলেম। তো এটার দিকেও একটু দেখলে ভালো হয়, আমাদের এরকম প্রবলেমের মধ্যে পড়তে হয় না।
সিকিউরিটি কি ঘাটতি আছে?
হ্যাঁ, সে তো আছেই।
কি ঘাটতি আছে?
বললাম সিসি ক্যামেরা নেই, কোনো কিছু কোথায় কী হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না।
কি?
পরবর্তীকালে আমাদের উপরেই যদি ব্লেম চলে আসতে পারে যে আমরা করছি স্টুডেন্টরা, তো ওটা একটা প্রবলেম। আর বললাম ওয়াশরুমের প্রবলেম।
আর হোস্টেল চালু হয়েছে?
হ্যাঁ, হোস্টেল চালু হলে তো ভালো হবে, আমাদের মতো মেয়েদের সুবিধা হবে, অত দূর থেকে যাতায়াত করতে হবে না। আমরা যেহেতু রেগুলার স্টুডেন্ট, আমাদের বাড়ি এসে তাদেরই মূলত এই প্রবলেমগুলো। তো জলের সমস্যার জন্য হোস্টেলটা চালু হচ্ছে না। জলের সমস্যা যদি ঠিক হয়ে যায় তাহলে হোস্টেলটা শুরু হতে পারে, ভালোই হবে। সিসি ক্যামেরার দরকার আছে, নানা রকম মেয়েদের প্রবলেম হচ্ছে, আমরা কোথাও দাঁড়াতে পারছি না, কোনো রকম কোনো প্রবলেম হয়ে গেলে তখন কী হবে, স্টুডেন্টের ওপরে ব্লেম হবে। সিকিউরিটি গার্ড যদি বাড়ায় তাহলে বাইরের যারা অজেনা অচেনা মানুষ তারা ভিতরে প্রবেশ করতে পারবে না, এটা এদিকে একটু নজর রাখতে হবে। তো সিকিউরিটি বাড়ালে অবশ্যই সুবিধা হবে, সেটারও ঘাটতি আছে।
তোমার নাম?
আমার নাম ঈশা হালদার।
না, ছাত্ররা যে আপনাকে বলেছে যে জলের প্রবলেম আছে এবং নিরাপত্তা রক্ষীর প্রবলেম, আমি ছাত্রদের সঙ্গে সহমত। কারণ আমরা প্রশাসনটাকে এই অবস্থাতেই নিয়ে গেছি যে ডে টু ডে আমরা ছাত্রদের সঙ্গে সমস্যাগুলো নিয়ে আলোচনা করি, ওরা সঠিক বলেছে। আমাদের এই বিশ্ববিদ্যালয় যবে থেকে এখানে স্থানান্তরিত হয়েছে তবে থেকেই হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে জলের প্রবলেমটা আছে। আমরা মিউনিসিপ্যালিটি প্রদত্ত জল পাই না, আমাদের এখান অবধি লাইন আসেনি। আমরা মাননীয় পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, উনি আশ্বস্ত করেছেন আমাদের এক্সটেনশন অফ লাইনটা করে দেবেন। এটা গেল এক। দু নম্বর হচ্ছে আমাদের উপাচার্য মহোদয় পিএইচইর সঙ্গে কথা বলেছে, তারা বলেছেন যে আমাদের এই গোটা বিষয়টা তারা টেক ওভার করেছেন, যে যেমন ধরুন এখানের পানীয় জলের জন্য আর্সেনিকের প্রাদুর্ভাব কতটা, কারণ মালদা মানে এই আর্সেনিক প্রবণ জোন, তারা জল পরীক্ষা করে গেছেন, তাদের ইঞ্জিনিয়ার পাঠিয়েছেন আমাদের এখানে, তারা সার্ভে করে গেছেন, তারা ডিপিআর মানে প্রপোজড কত টাকা খরচ হবে ইত্যাদি হবে এটা জানতে চেয়েছি আমরা ওনাদের কাছে, এবং ওনারা খুবই সাহায্য করছেন। ওনারা জলের জন্য কি খরচ এবং কি কি মানে প্রয়োজন, যা যা প্রয়োজন, যে পদ্ধতিতে জলটা পরিশুদ্ধ হবে তার জন্য যা যা খরচ কোন লোকেশনে হবে সবটাই ওনারা দেখে গেছেন। সমস্যা বহুদিন ধরে চলছে, সিকিউরিটি সার্ভিসটা আজকের নয়, এটা দীর্ঘদিনের। আমরা এটা থার্ড পার্টিকে দিয়ে করাই, তাদের আবার অনেক ধরনের সমস্যা হয়েছে, তারা নিজেরা নিজেদের কোম্পানির নাম চেঞ্জ করেছে। এ মাসেও আমাদের তাদের ইয়ে দিতে গিয়ে অসুবিধে হয়েছে, তাদের টাকা পয়সা মেটাতে গিয়ে অসুবিধে হয়েছে। তারা ততটা ভালোও নয়, আমাদের যারা নিরাপত্তা রক্ষী আছেন তাদের সঙ্গে ততটা ভালোভাবে ইয়েটা ড্রিলটা করেন না। আমরা যাই করি এই সময়কালের মধ্যে এই উপাচার্যের নেতৃত্বে আমরা সমস্তটাই সরকারকে জানিয়ে করি। আমরা সিকিউরিটি সিস্টেম চেঞ্জ করার জন্য এবং নতুন করে সিকিউরিটি নেওয়ার জন্য আমরা আবেদন জানিয়েছি। তার
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেল চালুর যে বিষয়টা, সেটা সত্যি একটা মানে আমাদের কাছে একটা অবাক করার মতো বিষয় হয়ে গেছে। কারণ দীর্ঘ কয়েক বছর ধরে এই হোস্টেল নির্মিত হয়ে যাওয়ার পরে এখনও পর্যন্ত চালু হচ্ছে না। বর্তমানে আমরা যে সমস্ত দাবি দাওয়া আন্দোলন নিয়ে আমরা ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছি এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের অভাব অভিযোগ শুনছি, তার মধ্যে মানে প্রধান কারণই হচ্ছে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেলটা চালু হচ্ছে না। হোস্টেলটা চালু হওয়া ইমিডিয়েট দরকার। তাতে যদি পানীয় জলের ব্যবস্থা স্থায়ীভাবে নাও থাকে, অস্থায়ীভাবে পানীয় জলের ব্যবস্থা করে হোস্টেলটা চালু হওয়া দরকার। এবং বিশ্ববিদ্যালয়ে যেটা নিরাপত্তার কথা বলা হচ্ছে, এটা বাস্তব যে এত বড় বিশ্ববিদ্যালয়ে এই কজন নিরাপত্তা রক্ষীর পক্ষে মানে এটা যথেষ্ট নয়, নিরাপত্তা রক্ষীর সংখ্যাটা বাড়ানো দরকার। তবে অবশ্যই আমরা দেখছি যে নিরাপত্তা রক্ষীরা মোটামুটি ঠিকঠাকই কাজ করছেন। তবে আমার মনে হয় যে এটা অবশ্যই বাড়ানো দরকার। এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আশা করি ভাবনা চিন্তা করে দেখবে। তবে বিরোধীরা যে অপবাদ দিচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে দ্বিতীয় কসবা এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে হতে পারে এরকম কোনো ঘটনা, আমরা দায়িত্ব নিয়ে বলছি কসবা ল কলেজের যে ঘটনা সেটা রাজ্যের বুকে একটি বিচ্ছিন্ন ঘটনা। এই ধরনের কালচার রাজ্যের প্রত্যেকটা কলেজে নেই।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেল করা হয়েছে, কিন্তু সেই হোস্টেলের পরিকাঠামো নেই। সেখানকার ছাত্রছাত্রীরা বাইরে বাড়ি ভাড়া করে অনেক টাকা খরচা করে তারা থাকছে। সরকারি যে হস্টেল তার উপরে তাদের আস্থা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পর বড় বড় কথা বলেন, শিলান্যাস করেন, কিন্তু শিলান্যাস করার পরে বাস্তবে তার রূপায়িত হয় না। আমরা আবার দেখলাম যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় হোস্টেলে ছাত্রছাত্রীরা আতঙ্কে ভুগছে। তাদের আতঙ্ক যে আবার কোনো কসবা মতো ঘটনা এখানে না ঘটে, কারণ নিরাপত্তা রক্ষী নেই এখানে এবং অবাধে চলছে বহিরাগতদের কলেজ ক্যাম্পাসে, তারা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে। তো এই বহিরাগতরা যে কোনো সময় সেই ইউনিভার্সিটির হস্টেলে ঢুকে যেতে পারে এবং ছাত্রীদের উপর, বিশেষ করে মহিলাদের উপরে অশালীন কোনো ঘটনা ঘটতে পারে। নিরাপত্তা দিতে পারছে না এই সরকার, নিরাপত্তা দিতে পারছে না এই এডুকেশন ডিপার্টমেন্ট। অপদার্থ এডুকেশন ডিপার্টমেন্টের মিনিস্টার যারা বড় বড় উন্নয়নের কথা বলেন, আমরা ধিক্কার জানাই। ভারতীয় জনতা পার্টি যদি হস্টেলের পরিকাঠামো ঠিক না হয়, নিরাপত্তার ব্যবস্থা না হয়, ভারতীয় জনতা পার্টি আগামী দিন মাঠে নেমে স্টুডেন্টদের স্বার্থে লড়াই নামবে। ভারতীয় জনতা
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।